তো শুরুর টপিকটা হচ্ছে আমাদের ট্রানজিস্টরের ঝোঁক ব্যবস্থা অথবা বাইপোলার জাংশন ট্রানজিস্টরের বায়াসিং কৌশল। আমরা ট্রানজিস্টরের কয়টা টার্মিনাল পাইছিলাম? তিনটা। এরকম তিনটা টার্মিনাল পাইছিলাম, তাই না? একটা এমিটার, বেস, কালেক্টর। এই ট্রানজিস্টরকে যদি আমরা সাপ্লাই না দেই, সাপ্লাই না দিলে কি এটা কাজ করবে? তাহলে আমাকে সাপ্লাই দিতে হবে। এই সাপ্লাই প্রক্রিয়াটাকে কি বলবো আমরা? বায়াসিং। বায়াসিং সাপ্লাইটাকে আমরা কি বলি? বায়াসিং। মানে কিভাবে সাপ্লাইটা দিব এটাকে আমরা কি বলি? বায়াসিং। আর বায়াসিং এর বাংলা বলা হয় ঝোঁক, ঠিক আছে না? তাহলে ঝোঁক আর বায়াসিং একই জিনিস। তাহলে এই যে আমরা ট্রানজিস্টর দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এমিটার, বেস, কালেক্টর। এটা হচ্ছে আমাদের কি, যে এটা যদি আমাদের ইমিটার হয়, ই টার্মিনাল, এটা হচ্ছে বেস টার্মিনাল, এটা হচ্ছে কালেক্টর টার্মিনাল, তাই না? তো এই ইমিটার বেস সবসময় কি বায়াসে রাখতে হয় জানো? ফরওয়ার্ড বায়াসে। দেখো যে পির সাথে পজিটিভ, আর তারপরে এটা ফরওয়ার্ড বায়াসে আছে এই পাশে জাংশনটা, আর এটা কি কালেক্টর, এই পি টার্মের সাথে নেগেটিভ, এটা কি রিভার্স বায়াস আছে না? তার মানে ট্রানজিস্টরকে আমরা যখন বায়াসিং করব, এটা হচ্ছে সব থেকে বেটার, ভালো একটা বায়াসিং। অর্থাৎ এই পাশটা আমরা ফরওয়ার্ড বায়াস করব আর এই পাশে রিভার্স বায়াস করব, ঠিক আছে? এটা হচ্ছে সিম্পল একটা জিনিস, এটা দেখে রাখলাম। বায়াসিং বলতে তুমি জানো, জাস্ট দেখে দিলাম আর কি। এখন আমরা আজকে শুরুতে এটা একই অবস্থা দেখো, এই যে এটা, এই দেখো এন এর সাথে কি আছে? নেগেটিভ না? তার মানে ফরওয়ার্ড বায়াস। আর এন এর সাথে দেখো পজিটিভ, মানে রিভার্স বায়াস। তার মানে এই পাশটা ফরওয়ার্ড বায়াস করছি, এই পাশে রিভার্স বায়াস করছি, এই পাশে হচ্ছে ইনপুট, এই পাশে আউটপুট। এগুলো আমরা একটু পরে দেখবো, জাস্ট একটা আইডিয়া দিয়ে নিলাম। এখন আমরা সবথেকে গুরুত্বপূর্ণ একটা টপিক শিখবো, সেটা হলো যে ট্রানজিস্টর বর্তনীর মৌলিক বিন্যাস বা ট্রানজিস্টর কনফিগারেশন। আমরা ট্রানজিস্টরকে কিভাবে ইনপুট সাপ্লাইটা দিব এর উপর ডিপেন্ড করে কয়টা ভাগে ভাগ করা হয়। যেমন দেখো, একটা হচ্ছে কমন বেস কনফিগারেশন, একটা হচ্ছে Common Emitter কনফিগারেশন, আর একটা হচ্ছে Common Collector কনফিগারেশন। তিনটা কনফিগারেশন আছে। আমরা এখন তোমার আমরা প্রশ্ন আসলো যে স্যার এগুলো কি এবং কিভাবে এগুলো কাজ করে, তাই তো? খুবই সহজ কনফিগারেশন আমরা দেখি। প্রথমে আমরা দেখব সিবি, অর্থাৎ কমন বেস কনফিগারেশন। নাম কি? Common base. আচ্ছা, তোমার মাথায় প্রশ্ন আসলো যে কমন বেস, তাহলে বেসটাকে কমন রাখবো, এরকম টাইপের কিছু একটা আছে না? আচ্ছা, কমন বেস, আর বেসের বাংলা কি জানি আমরা শিখছিলাম? পিঠ। তাহলে সাধারণ পিঠ বিন্যাস আমরা বলতে পারি, তাই না? আচ্ছা, আমরা এখন সার্কিটের দিকে তাকাই। এটা হচ্ছে একটা এনপিএন ট্রানজিস্টর। কিভাবে বুঝলা? এই যে পালিয়ে যাচ্ছে, তারপরে এটা কি পি, এটা কি এন, এটা এন, এটা হচ্ছে এনপিএন ট্রানজিস্টর, ঠিক আছে? আর মাঝেরটাকে কি বলি আমরা? বেস বলি না সবসময়? তার মানে এই টার্মিনালটাকে কি বলবো আমরা? বেস বলবো। আচ্ছা, ভালো কথা। তাহলে একটা ইমিটার হবে, একটা কালেক্টর হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ধরো ইমিটার টার্মিনাল, তাহলে ইমিটার, এটা হচ্ছে কালেক্টর। ক্লিয়ার? কালেক্টরের একটা রেজিস্ট্যান্স লাগাই দিছি, এটার নাম কি? রোধ বা রেজিস্ট্যান্স। আমি এপাশে কথা বলতেছি, আমি যে কথাটা বলতেছি, আমি এটা, ঠিক আছে, আমি এখানে কথা বলতেছি, আমার এই সিগন্যালটাকে অ্যাম্পলিফাই করে মাইকের মাধ্যমে প্রকাশ করবো না, এটা হচ্ছে সেই মাইক। এই রেজিস্টারের জায়গায় আমরা কীরকম মাইক রাখবো, তাহলে আমার কথাটাকে সে বড় আকারে প্রদর্শন করবে এই মাইকটা, তাই না? তাহলে এটা কি আমার আউটপুট না? আউটপুট না? আর ইনপুট কোনটা? ইনপুট হচ্ছে আমি যে কথাটা বলতেছি, তাই না? ইনপুট হচ্ছে এটা, আমি কথাটা বলতেছি ইনপুটে, আর আউটপুটে মাইকটা সে বিবর্ধিত করবে। আচ্ছা, আর ইমিটারটা কি করে? নিঃসরণ করে না, কালেক্টর কালেক্ট করে। তাহলে আউটপুটটা কালেক্টরে দেওয়া আছে, মানে গ্রহণ করবে সে, ইলেকট্রনগুলো গ্রহণ করলো। এখন তোমাকে আমি দেখাই যে এই পাশটা কি আমরা ইনপুট না, এই পাশ সাইডটা ইনপুট সাইড না, ইনপুট আমি এই জায়গায় দিচ্ছি, আর এই পাশটা কি আউটপুট না? তাহলে এটা হচ্ছে ইনপুট, ভালোভাবে দেখো, এটা হচ্ছে আউটপুট। এই বেস বেসারা দেখো তো ইনপুটের সাথেও যুক্ত করা আছে, আবার আউটপুটের সাথেও যুক্ত করা আছে না, ঠিক মাঝখান বরাবর এটা যুক্ত করা আছে না, এটা তাহলে কমন হয়ে যাচ্ছে না? তাহলে বেসটা এখানে কমন না, মাঝখানে আছে কমন, সেই জন্য এটাকে আমরা বলবো হচ্ছে কমন বেস কনফিগারেশন। তার মানে কেন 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 এই বেসটা ইনপুটের সাথেও আছে আউটপুটের সাথেও আছে, ঠিক মাঝামাঝি আছে, সেই জন্য এটাকে কি বলবো আমরা? Common base configuration. Common base কনফিগারেশনে, আর এটার বাংলা কি বলবো আমরা? সাধারণ পিন বিন্যাস। ঠিক আছে? এখন তুমি এ পাশে একটু লক্ষ্য করো, এটা যদি আমাদের এন হয়, এন এর সাথে কি যুক্ত করা আছে? নেগেটিভ না? তাহলে এটা কি বায়াসে আছে? ফরওয়ার্ড বায়াস। মিলতেছে? এটা এন, এটা পি, এই এন এর সাথে কি পজিটিভ না? এটা কি এন এর সাথে পজিটিভ রিভার্স বায়াস। তাহলে এই পাশটা আমরা ইনপুট ফরওয়ার্ড, এই পাশে ফরওয়ার্ড বায়াস করলাম, এই পাশে রিভার্স বায়াস করলাম, আগেরটার সাথে মিললো। এখন এটা হচ্ছে অন্তর্গামী সংকেত। অন্তর্গামী সংকেত বলতে কি বোঝাচ্ছে? অন্তর মানে ভিতর দিকে ঢুকতেছে, অন্তর্গামী সংকেত, ইনপুট সিগন্যাল। ইনপুট সিগন্যালের বাংলা হচ্ছে অন্তর্গামী সংকেত, আর এই পাশেরটা কি আমাদের বহির্গামী, আউটপুট, বাইরে পাচ্ছি আমরা। এখন তাহলে এটা কি আমাদের দেখো এই ভিতরে নিয়ে আসতেছে না, তাহলে এটা এন আসবে না, এটা পি, এটা পি, তাহলে পি এন পি ট্রানজিস্টর। ঠিক মাঝখান এন এর এই জায়গাটা বেস না, তাহলে ইনপুটের সাথে এবং আউটপুটের সাথে এটা কমন আকারে আছে না? কমন আকারে আছে। কমন থাকলে এটা কি মানে কমন বেস কনফিগারেশন বললাম। যেহেতু ট্রানজিস্টরকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে এনপিএন আর একটা হচ্ছে পিএনপি, তাহলে দুইটাই দেখে দিচ্ছি, দুইটারই কমন বেস হবে, তাই না? দুইটা সেম বলতে কি দেখো, এটা হচ্ছে এনপিএন ট্রানজিস্টর, ট্রানজিস্টর দুইটা, তাহলে এটার জন্য কমন বেস কনফিগারেশন এরকম আসবে, কারণ ব্যাটারির সংখ্যা চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা পিএনপি না, কিন্তু তারপরেও বেস কিন্তু মাঝখানে আছে, তার মানে এটাও কমন বেস বলবো, এটাও কমন বেস বলবো, কিন্তু এটা হচ্ছে পিএনপির জন্য, এটা হচ্ছে এনপিএন এর জন্য, এটা পিএনপির জন্য, এটা হচ্ছে এনপিএন এর জন্য। পির ক্ষেত্রে দেখো পজিটিভ, এটা ফরওয়ার্ড বায়াস হলো না, তাহলে এটা ফরওয়ার্ড বায়াস করতে গেলে দেখো এই এটা নেগেটিভ ছিল, এটা পজিটিভ করতে হচ্ছে না, তার মানে জাস্ট এই জায়গাটা চেঞ্জ আসবে, কিন্তু দুটাই কিন্তু কমন বেস কনফিগারেশন, দুইটাই কিন্তু কমন বেস কনফিগারেশন। কেন বুঝলা? ইনপুটের সাথেও বেসটা কমন, আউটপুটের সাথেও বেসটা মাঝখানে আছে, তাহলে এই বেসটা ইনপুট এবং আউটপুটের দুটোর মাঝামাঝি আছে, কমন আকারে আছে, সেজন্য এটা কমন বেস কনফিগারেশন। কথা কি আর কোনো জায়গায়? হ্যাঁ
স্যার হ্যাঁ, আমার তো শুধু সার্কিটে একটাই প্রবলেম। That means ব্যাটারি না এটা নিচেরটা?
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারি।
আচ্ছা, এই ব্যাটারি যে প্লাস মাইনাস, এটা কিভাবে বুঝবো?
এটা তুমি দিবা কিভাবে বুঝবা? ধরো তোমার কাছে আছে হচ্ছে এনপিএন ট্রানজিস্টর, তাহলে এটা এন, এটা পি, এটা এন, তাহলে এন এর সাথে কি যুক্ত করলে ফরওয়ার্ড বায়াস হয়?
ওই যে প্লাস প্লাস।
এন এর সাথে নেগেটিভ যুক্ত করলে, এই দেখো সেজন্য ব্যাটারি নেগেটিভ যুক্ত করছি। এবার হলো আর এটা পজিটিভ দিয়ে দিবা। আর এন এর সাথে এবার রিভার্স বায়াস করতে হবে না, এন এর সাথে কি যুক্ত করলে রিভার্স বায়াস হয়? পজিটিভ। এই যে আবার দেখো পিএনপির ক্ষেত্রে পির সাথে কি যুক্ত করলে ফরওয়ার্ড বায়াস হয়? পজিটিভ না, এই জন্য ব্যাটারির পাশে পজিটিভ দিতে হবে তোমাকে। আর পির সাথে নেগেটিভ যুক্ত করলে রিভার্স বায়াস হবে না, সেই জন্য পাশে নেগেটিভ দিতে হবে। এবার ক্লিয়ার সার্কিট? এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে না, আর পরীক্ষার হলে ভুলে যাবা। সব কিছু কিন্তু আলোচনা করে দিছি। এখন এখানে একটা তোমার মাথায় কোশ্চেন আসবে যে স্যার তারা ডিরেকশন কোন দিক বরাবর দিব, এই যে এই ডিরেকশনগুলো কোন দিক বরাবর দিব, তাই তো? এটা তেমন জটিলতার কিছুই নাই। দেখো আমি তোমাকে একটাতে বোঝাই দিই। ধরো এটা হচ্ছে আমার NPN transistor, এটা নেগেটিভ যুক্ত করা আছে মানে ইলেকট্রন। তাহলে ইলেকট্রন আর এ পাশে ইলেকট্রন বেশি থাকে না, ইলেকট্রন ইলেকট্রন বিকর্ষণ করে না, যার কারণে তো কারেন্ট প্রবাহিত হয়। তাহলে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে এই দিক বরাবর, এটা হচ্ছে ইলেকট্রনের প্রবাহ, ইলেকট্রন প্রবাহ। ইলেকট্রন যেদিকে প্রবাহিত হবে কারেন্ট প্রবাহ তার বিপরীত দিকে হয়। এটা তোমার স্থির তড়িৎ চলতড়িৎ আরও ডিটেলস আলোচনা করবো। তার মানে দেখো তুমি চিন্তা করো যে ইলেকট্রন এদিক বরাবর যাচ্ছে, তাহলে কারেন্টের ডিরেকশন এদিক বরাবর দিব, হলো? আচ্ছা, তাহলে ইমিটার কারেন্ট এদিক বরাবর, আর ইমিটার আর কালেক্টর কারেন্ট সেম ডিরেকশনে দিয়ে দিবা, কারণ একটা ইমিট করে একটা কালেক্ট, এক ধরো একটা ইমিট করে আর একটা গ্রহণ করে না, আমি দিব তুমি গ্রহণ করবা, তাহলে ডিরেকশনও একই ডিরেকশনে দিয়ে দিবা। আর বেস কারেন্টটা ভিতরের দিকে ঢুকবে, এভাবে ভিতরের দিকে ঢুকবে একটা, মানে এটা ধরো একটা পয়েন্ট, হ্যাঁ, এই পয়েন্টে তো আমরা শিখছিলাম না ইমিটার কারেন্ট ইকুয়াল টু আমাদের কী কী ছিল, বেস কারেন্ট যোগ কালেক্টর কারেন্ট। তার মানে একটা যদি বাইরের দিকে হয় আর দুইটা ভিতর দিকে হতে হবে, এই জন্য এইভাবে একটা মানে ইমিটার যদি বাইরের দিকে হয় দুইটা ভিতর দিকে ঢুকবে, হলো? এটার ব্যাখ্যা দিয়ে দিই। পজিটিভ আর এ পাশে পজিটিভ না, পি মানে পজিটিভ আর হোল মানে বিকর্ষণ করে, হ্যাঁ, তাহলে হোলের যে ডিরেকশন সেটাই হচ্ছে কারেন্টের ডিরেকশন, কারণ ইলেকট্রনের সাথে হোলের বিপরীত ডিরেকশনে চলাচল করে।
বিকর্ষণ করে।
ইলেকট্রন যদি এদিক বরাবর যায়, হোল কোন দিক বরাবর যায়, এদিক বরাবর যায় না, তাহলে হোলের ডিরেকশনটা কারেন্টের ডিরেকশন বলবো। মাথায় ঢুকতেছে না, আবার বলবো।
না না, বুঝ।
ওকে, তাহলে এই যে পি মানে হোল, হোল এদিক বরাবর যাচ্ছে, তাহলে ইমিটার কারেন্ট এই এদিক বরাবর এখন ঢুকবে। এখন এটা যদি ঢুকে বাকি দুটো বের হয়ে যাবে, কারণ এই সমীকরণটা মিলানোর জন্য, হলো? তাহলে এইভাবে আমি তো বললাম রেকর্ডিং আরেকবার দেখতে হবে তোমাকে, এই সুন্দরভাবে সার্কিটটা তোমাকে অঙ্কন করতে হবে। এখান থেকে কিন্তু ম্যাথ আসছে, বোর্ড কোশ্চেন সলভ করাবো কিন্তু। এখনও যদি সমস্যা থাকে বলো, আরও অনেকভাবে আলোচনা করা যাবে, কারণ অনেক অ্যাঙ্গেল থেকে বোঝানো যায়। তাহলে circuit clear? Okay, very good. এখন এই রিলেটেড আমাদের আরেকটা কনফিগারেশন আছে, সেটা হচ্ছে আমাদের এই কমন বেস কনফিগারেশন থেকে এখন যেটা আমরা দেখব এখান থেকে কিন্তু ম্যাথ আমাদের সলভ করতে হবে, ঠিক আছে? এখন যে ইকুয়েশনগুলো দেখব খুব ইম্পর্টেন্ট ইকুয়েশন, অনেকে ভুল করে এখানে। আচ্ছা দেখি, তাহলে তুমি সার্কিটটা বুঝলা যে মাঝখানে বেজ আছে, তাহলে এটা হচ্ছে বেস কারেন্ট আইবি বললাম, ধরলাম এটা আমরা পিএনপি ট্রানজিস্টর নিচ্ছি, এনপিএন পিএনপি একই রকমই আসবে। তাহলে এটা হচ্ছে ইমিটার কারেন্ট I, এটা হচ্ছে কালেক্টর কারেন্ট আইসি, ঠিক আছে? এখন আমরা এই সার্কিটে ইনপুট কারেন্ট কোনটা বলতে পারবা?
আইই না, ইনপুট কারেন্ট, আর আউটপুট কারেন্ট কোনটা? আইসি না? Very good. তাহলে আমরা এখানে একটা এই কমন বেস কনফিগারেশনের জন্য একটা নাম দেবো। দেখো, কমন বেস কনফিগারেশনের ক্ষেত্রে আউটপুট কারেন্ট এবং ইনপুট কারেন্টের অনুপাত, অনুপাত মানে কি? অনুপাত মানে কি? ভাগ, ভাগ। তাহলে আউটপুট কারেন্ট এবং ইনপুট কারেন্টের ভাগফলকে একটা সংখ্যার দ্বারা প্রকাশ করবে, সেটা নাম দেবে, সেটা হচ্ছে alpha.
ও alpha,
এই alpha সমান ডিসি alpha, বা alpha সমান কি আউটপুট কারেন্ট বা ইনপুট কারেন্ট। তাহলে alpha টা কোন কনফিগারেশনে আসবে? ভালোভাবে রেকর্ডিং আবার দেখবা, বোঝার চেষ্টা করো। alpha টা কোন কনফিগারেশনে আসবে? কমন বেস কনফিগারেশনে, মানে বেসটা মাঝামাঝি থাকবে, কমনে থাকবে। সেই কমন বেস কনফিগারেশনের উপরে থাকবে হচ্ছে আউটপুট কারেন্টটা, নিচে দেখবো কি ইনপুট কারেন্ট। তাহলে এই যে সার্কিটটা দেখতে পাচ্ছি, এই সার্কিট আউটপুট কারেন্ট কোনটা? আইসি না? ইনপুট কারেন্ট আইই না? তাহলে alpha সমান আমরা আইসি বাই আইই লিখতে পারবো না? তাহলে alpha সমান আমরা কি লিখবো?
IC I
IC by IE. কোনো কনফিউশন আছে? তাহলে যখনই আমার কোথাও alpha লেখা থাকবে, সেই alpha টা কোন কনফিগারেশনে আসবে? Common base, common বেসে alpha আসবে।
common base,
আমি আরও সবার শেষে এটা সামারি করে দেবো কীভাবে মনে রাখতে হয়। তাহলে alpha আসবে হচ্ছে কমন বেসের ক্ষেত্রে। তাহলে এই alpha কে আমরা প্রবাহ বিবর্ধন গুণকও বলে থাকি। নামগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু এক্সামে এভাবে আসবে, প্রবাহ বিবর্ধন গুণক। alpha কে আমরা যে বেস, কমন বেস সার্কিটের অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর, অ্যাম্পলিফাই, সেই অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর, অথবা এটাকে বলবো হচ্ছে কারেন্ট গেইন, সবই মনে রাখতে হবে। কারেন্ট গেইন, alpha দিয়ে ট্রানজিস্টরের কোয়ালিটি নিরূপণ করা হয়। তাহলে এই alpha টা আমরা কোন সার্কিটে পাবো এখন তোমাকে কোশ্চেন করলাম,
common base
common base কনফিগারেশনে। আর alpha সমান আমরা কি লিখতে পারবো? Output current by input current, অর্থাৎ আইসি বাই আইই। সবার শেষে আরও এগুলো দেখবো, আমার টেনশনের কোনো কারণ নেই। এখন আসো, কমন বেস তো গেল, এখন আমরা Common Emitter কনফিগারেশন দেখবো। তাহলে একটা হচ্ছে কমন বেস, একটা হচ্ছে Common Emitter, একটা হচ্ছে কমন কালেক্টর, ঠিক আছে?
column. ও ওকে,
তাহলে Common Emitter তোমার মাথায় কি আসতে পারে? যে ইমিটারটা মাঝখানে থাকবে, কমনে থাকবে। তাহলে এটা দেখো আমাদের একটা এনপিএন ট্রানজিস্টর, পি মানে পালিয়ে যাচ্ছে না, তাহলে পি এন এন, তাহলে এনপিএন ট্রানজিস্টর।
এনপিএন।
আর যেদিক বরাবর তীর থাকে সেটাকে আমরা ইমিটার বলি না, তাহলে এটা অবশ্যই ইমিটার কারেন্ট হতে হবে আমার। এই ইমিটারটা দেখো, এই ইনপুট সাইড অন্তর্গামী সংকেত এবং আউটপুট সাইড দুটার মাঝামাঝি আছে না? এবার
এটাও তো সেম, তাহলে তো এটা Common Emitter
ইমিটার হচ্ছে, আগেরটা দেখো এখানে কিন্তু ইমিটার ছিল না, আগেরটা কিন্তু বেস ছিল।
বেস ছিল,
এই যে দেখো, এই দেখো, এই যে ইমিটার এটা ছিল, এই যে এই তীর শিখর এই পাশটা ইমিটার ছিল, এটা বেস ছিল, আগেরটা কিন্তু বেস মাঝখানে ছিল, এবং বাসায় গিয়ে ভালোভাবে দেখবা।
বেস ছিল।
আর এখন দেখো এই ইমিটারটা মাঝখানে চলে আসছে, বেসটা কিন্তু এই পাশে চলে আসছে, আর কালেক্টরটা আউটপুটে চলে গেছে। তাহলে এই সার্কিটে আমরা বলতে পারবো, এখন এটা তোমার মনে প্রশ্ন আসলো যে স্যার যদি এটা এনপিএন ট্রানজিস্টর হয় তাহলে ব্যাটারি কীভাবে সংকেত দিব?
সেটাই।
দেখো পির সাথে কি যুক্ত করলে ফরওয়ার্ড বায়াস হয়? পির সাথে কি যুক্ত করলে ফরওয়ার্ড বায়াস হবে?
পজিটিভ।
পজিটিভ, এই জন্য ব্যাটারি পজিটিভ, এই পাশে ফরওয়ার্ড বায়াস হয়ে গেল। এই দেখো এন এর সাথে পজিটিভ যুক্ত না, এই যে এন এর সাথে, এই এন এর সাথে দেখো এন এর সাথে পজিটিভ যুক্ত না, তাহলে পাশে রিভার্স বায়াস, ঠিক আছে? তাহলে এই পাশটা ফরওয়ার্ড বায়াস, এই পাশটা রিভার্স বায়াস। একইভাবে পিএনপি ট্রানজিস্টরের ক্ষেত্রে দেখো এন মানে নিয়ে যাও, তাহলে এটা হচ্ছে এন পি, এটা পি, মাঝখানেটা হ্যাঁ, তাহলে পিএনপি।
NPN। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এন এর সাথে কি যুক্ত করলে ফরওয়ার্ড বায়াস হবে? নেগেটিভ, তারপর সে ফরওয়ার্ড বায়াস। আবার পি এর সাথে কি যুক্ত করলে রিভার্স বায়াস হবে? নেগেটিভ, তারপর রিভার্স বায়াস, মিলছে? তাহলে এ পাশে ফরওয়ার্ড বায়াস, এ পাশে রিভার্স বায়াস করবে। তাহলে এটা হচ্ছে এনপিএন এর জন্য, এটা হচ্ছে পিএনপি এর জন্য। তাহলে এটাকে আমরা সাধারণ নিঃসারক বিন্যাসও বলে থাকি, নিঃসারক বিন্যাস।
সাধারণ
এখন তোমার মাথায় প্রশ্ন আসলো যে স্যার ঠিক আছে সবই বুঝলাম, এখন এই কনফিগারেশনে আর alpha ইউজ করা যাবে না, এই কনফিগারেশনে আর alpha ইউজ করা যাবে না।
alpha
তাহলে কমন বেস কনফিগারেশনে আমরা কি পাইছিলাম? alpha পাইছিলাম। আর Common Emitter কনফিগারেশনে আমরা পাবো হচ্ছে beta, জাস্ট beta দিব। হ্যাঁ, তাহলে এখানে আমাদের ওই একইভাবে আউটপুট কারেন্ট বা ইনপুট কারেন্ট আমরা নেই। তাহলে এক্ষেত্রে আমাদের আউটপুট কারেন্ট কোনটা? আইসি না?
আর আইসি
আর এক্ষেত্রে ইনপুট কারেন্ট কোনটা? আইবি না? তাহলে এক্ষেত্রে beta সমান আমাদের আইসি বাই আইবি আসবে না? তাহলে এই বিটাকে আমরা Common Emitter কনফিগারেশন এর কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর বা কারেন্ট গেইন বলে থাকি, ঠিক আছে?
একদম
কারেন্ট গেইন বলে থাকি। এর ভ্যালু দেওয়া আছে 200 থেকে 500 পর্যন্ত হয়ে থাকে। তাহলে আমরা দুইটা জিনিস শিখলাম। এটা মনে রাখার বুদ্ধি দেখো, beta মনে রাখার বুদ্ধি হচ্ছে আইসি বাই আইবি, এই বিবি নিচে রাখবা, এই বিবি মনে রাখবে নিচে, তাহলে আইবি, আর উপরে থাকবে হচ্ছে I B, থাকলে সি হবে। আর একটু আগে আমরা alpha পড়লাম, একটু আগে আমরা কি পড়লাম?
alpha.
alpha. দুটোর সাথে কম্পেয়ারটা করে দিই, তাহলে এখনই তোমার একটুখানি ক্লিয়ার হয়ে যাবে নি। তাহলে alpha সমান আমরা আমাদের আইসি বাই আইই পড়ছি। তাহলে দেখো ভ্যালু কিন্তু আলাদা, alpha সমান আমাদের আইসি বাই আইই আর beta সমান আমাদের আইসি বাই আইবি, ঠিক আছে?
আলফার সাথে হ্যাঁ আইবি।
এটা তুমি আড়াআড়ি গুণ করো, মনে রাখতে হবে, মনে না রাখলে এইটা দিয়ে অঙ্ক আছে, মনে না থাকলেও কষ্ট করে মনে রাখতে হবে যে কোনো টেকনিক অনুযায়ী।
এটা তো মনে থাকে না,
তুমি এভাবে মনে রাখো beta সমান beta আইবি এভাবে থাকবে, আর আইসি আইসি দুটোর ক্ষেত্রে কমন থাকলো, জাস্ট নিচে alpha থাকলে নিচে আই থাকবে।
ঠিক আছে।
আচ্ছা, এখন তাহলে আমাদের সর্বশেষ কনফিগারেশনে আসি, সেটা হচ্ছে আমাদের কমন কালেক্টর। আমরা কয়টা জিনিস দেখলাম দেখো, লজিক্যালি চিন্তা করো। আমরা
হ্যাঁ, কমন প্রথমে দেখলাম হচ্ছে কমন, হ্যাঁ common base
common base, common base, common বেসে পাইছি হচ্ছে alpha, common emitter, common emitter পাইছি হচ্ছে beta, আর এটা হচ্ছে কমন কালেক্টর সর্বশেষ, তাহলে alpha beta gamma, right.
alpha আর common beta,
এইভাবে তুমি একটু টেকনিক্যালি পড়ো, তাহলে তোমার পড়াটা সহজ হবে। এবার আসবে হচ্ছে gamma, তিনটা দিয়েই কিন্তু প্রচুর ম্যাথ আসবে এখন, মানে বোর্ড কোশ্চেন আসছে এই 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 কনসেপ্টের উপর ভিত্তি করে।
দেখো তো মাঝখানে এই কালেক্টর টার্মিনাল, এটা কি ইমিটার, এটা বেস, এটা কালেক্টর। এই তীর চিহ্ন থেকে বুঝবে এটা ইমিটার।
ইমিটার।
আর তাহলে এটা বেস হবে মাঝখানেরটা, আর এই পাশে কালেক্টর আসবে। কালেক্টরটা ইনপুট এবং আউটপুট দুটোর মাঝখানে আছে না, সেজন্য এটাকে বলবো হচ্ছে আমরা কমন কালেক্টর কনফিগারেশন।
মাঝখানে।
আবার দেখো কালেক্টর ইনপুট এবং আউটপুটের মাঝখানে আছে কমন কালেক্টর, এটা হচ্ছে এনপিএন এর জন্য, এটা হচ্ছে পিএনপি এর জন্য। এই আগের কনফিগারেশন, এর পাশে ফরওয়ার্ড বায়াস, এর পাশে রিভার্স বায়াস, যেভাবে বুঝাই দিলাম সেম।
সেম।
তাহলে gamma টা এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। দেখো তাহলে gamma, alpha, beta এবং gamma তিনটা বিষয় আমরা পড়বো এখানে। তাহলে gamma সমান আমাদের এই সার্কিটের ক্ষেত্রে মনে রাখতে হবে তোমাকে, এটা হচ্ছে কমন কালেক্টরের ক্ষেত্রে gamma আসবে। এখানে আউটপুট কারেন্ট কোনটা, ইনপুট কারেন্ট, আউটপুট কারেন্ট কোনটা আইই, আর ইনপুট কারেন্ট কোনটা আইবি।
IE. IB.
তাহলে gamma সমান আইই বাই আইবি, ঠিক আছে। আচ্ছা এখন alpha সমান আমরা কি কি পড়ছিলাম মনে করে দিই, alpha সমান আর beta সমান আর হচ্ছে gamma সমান। gamma সমান আমরা আইই বাই IB পড়ছি, আর এখানে আমরা কি পাইছি, beta সমান আইসি বাই আইবি,
IE by IB.
আর alpha সমান পাইছো, নিচে আসবে হচ্ছে আইই, উপরে আসবে হচ্ছে আইসি।
IE IC.
এই তিনটা ইকুয়েশন আমরা পড়ছি, ঠিক আছে।
Sir, একটু লিখে নিই আমার।
হ্যাঁ, এই তিনটা ইকুয়েশন লিখে নাও।
হ্যাঁ, এটা একটু লিখে।
Common emitter, তাহলে এই দেখো common base emitter collector, BEC, বেক মনে রাখবো, BEC, common base, common emitter, common collector. তো সেখান থেকে বি থেকে আসে alpha, এই যে beta, এই যে gamma. তোমার মতো করে যত টেকনিক অবলম্বন করতে দেখো একটা টেকনিক কিন্তু আবিষ্কার হয়ে গেল। বেক মনে রাখবা, বিইসি, কমন বেসে alpha, কমন ইমিটারে beta, কমন কালেক্টরে gamma, gamma. আচ্ছা এখন এখান থেকে আমরা একটা সূত্র দাঁড় করাবো। তাহলে gamma সমান আমরা আইই ডিভাইডেড বাই আইবি পাইলাম, তাই না? এখন আমি উপরে এবং নিচে আইসি দ্বারা ভাগ করতে এরকম করতে পারি না, আইসি বাই আইসি করা যাবে তো, করলাম, কাটাকাটি করে এক থাকে, এককে আমরা এভাবে লিখতে পারি না, লিখলাম, কাজ আছে একটা কাজের জন্য করবো।
কেন?
তাহলে এখানে আমরা সাজিয়ে লিখছি আইই বাই আইসি এভাবে লিখলাম, আবার আইসি বাই আইবি এভাবে লিখলাম, লেখা যাবে না? যাবে তো, যাবে। এখন একটু আগে দেখলাম আইসি বাই আইবি সমান আমরা beta সমান আইসি বাই আইবি শিখলাম না, আইসি বাই আইবি শিখছি, তাহলে এইটার জায়গায় আমরা beta লিখতে পারি।
শিখেছি।
তাহলে I by আইসি সমান আমাদের ওয়ান বাই gamma লিখতে পারি, alpha লিখতে পারি না? পারি। এখন তাহলে এখান থেকে আমরা জাস্ট আর আর গুণ করে gamma সমান আমরা কি লিখতে পারতেছি, beta বাই এরপর থাকলো হচ্ছে beta বাই alpha. তাহলে gamma সমান আমরা সূত্র পাইলাম কি, beta by alpha.
Beta by
এটা কিন্তু একটা সূত্র আমরা বের করলাম, মানে alpha beta এবং গামার মধ্যে একটা সমীকরণ আমরা বের করছি, তিনটা alpha beta. এখানে অন্য কিছু আছে, কারেন্ট টারেন্ট কিচ্ছু না, জাস্ট alpha beta gamma আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, দরকার হলে সূত্রটা জাস্ট লিখে রাখো। আরেকটু ম্যাথমেটিক্যাল টার্ম আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, লাগবে আমাদের, কারণ ম্যাথ এই টাইপেরই আসবে, তুমি জাস্ট দেখবা। তাহলে I equal to IB যোগ আইসি আমরা শিখলাম, শিখেছি। আই এর জায়গায় আই রাখলাম, আইবির জায়গায় আইবি রাখলাম, আইসি সমান beta টাইমস আইবি লেখা যায়, এই beta সমান আইসি বাই আইবি দেখছি একটু আগে, তাহলে আর এর গুণ করো, আইসি সমান কি লেখা যায়, beta আইবি লেখা যায় না? তাহলে আইসির জায়গায় আমরা beta আইবি লিখতে পারবো, বসে দিছি।
হুম হুম বসিয়ে দিতে হবে।
তারপর এখান থেকে দেখো আইবি কমন নেওয়া যাবে না, তাহলে আইবি সমান কমন নিলে ওয়ান প্লাস beta থাকে না?
নেওয়া যাবে।
তাহলে কমন কালেক্টর কনফিগারেশনে এটা আমাদের আউটপুট কারেন্ট I ছিল সবার শেষের যে কনফিগারেশন শেষের দিকে, তাহলে আই সমান output current equal to one plus beta IB into input current, one plus beta into input current লিখতে পারবো।
শেষের দিকে। One plus beta into input current.
এটা হচ্ছে ইনপুট কারেন্ট আইবি ছিল কমন বেসের কমন কালেক্টরের ক্ষেত্রে সবার লাস্টের কনফিগারেশনে, তাহলে কালেক্টর মাঝখানে আছে, তাহলে এবার এদিক বরাবর বেসে কারেন্ট দিচ্ছিলাম, আউটপুট থেকে কারেন্ট ইমিটার থেকে পাচ্ছিলাম।
Input current তো আই নাকি? হ্যাঁ,
যাই হোক, এটা আমরা একটা ইকুয়েশন দেখে নিচ্ছি, টেনশনের কোনো কারণে এটা মুখস্থ করতে হবে না, জাস্ট প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
এখন ধীরে ধীরে আমরা ম্যাথে যাবো, তারপরে তুমি বুঝতে পারবা। যেমন আমরা যে এখন যেটা দেখব, এটা এখানে যে সূত্রটা আমরা ডিরাইভ করব সেখান থেকে কিন্তু ম্যাথ আসছে। আমি সূত্রটা ডেরিভেশন তোমাকে দেখে দিচ্ছি। আমরা যদি ট্রানজিস্টরের ক্ষেত্রে আই সমান আইবি যোগ আইসি আমরা দেখছি না, beta সমান আইসি বাই আইবি এটা আমরা দেখছি, alpha সমান আইসি বাই I এটা আমরা দেখছি, একটু আগে দেখলাম।
হুম।
তাহলে এখানে এই ইকুয়েশনে যদি আমরা উভয় পক্ষকে আইসি দ্বারা ভাগ করি, তাহলে এই পাশে কি থাকে I by আইসি, এ পাশে আইবি বাই আইসি আর আইসি বাই আইসি এক থাকে, তাই না? এখানে এই আইসি বাই I একটু লক্ষ্য করো, আইসি বাই I সমান আমরা কি লিখতে পারি, এটা উল্টে দাও, I by আইসি সমান ওয়ান বাই alpha লেখা যাবে না? তাহলে এই I by IC one by alpha লিখছি।
Alpha one by alpha.
IB by আইসি সমান কি, IB by IB by IC by IB সমান beta, তাহলে আইবি বাই আইসি কি ওয়ান বাই beta না?
I one by beta.
One by beta, very good. R one ওয়ানই রাখছি। এখন জাস্ট এটাকে আমরা এপাশে রাখলাম, আর এপাশে লসাগু করা যাবে না beta, তাহলে কি থাকে ওয়ান প্লাস beta. তাহলে ফাইনালি এইটা আমাদের ইকুয়েশন, alpha সমান হচ্ছে beta by one plus beta.
Alpha equal beta by, হ্যাঁ।
এইটা কার কার মধ্যে সম্পর্ক? alpha এবং বিটার মধ্যে না? আমরা এটাই বের করলাম alpha এবং বিটার মধ্যে।
ইয়েস, alpha এবং beta.
এটাকে আমরা alpha beta gamma তিনটার মধ্যে সম্পর্ক দেখছি।
হ্যাঁ।
এখন শুধু alpha, এই ইকুয়েশন alpha এবং beta ছাড়া কেউ আছে?
না, আর কেউ gamma.
এটা দিয়ে ম্যাথ করতে হবে। লেখো সূত্রটা, জাস্ট সূত্রটা লিখে রাখো, alpha সমান beta by one plus beta. আমি যেইটুকু পড়াচ্ছি এইটুকু পড়লে তুমি 100% কমন পাবা বোর্ডে। এখন gamma এবং alpha র মধ্যে সম্পর্ক দেখবো, তার মানে এই ইকুয়েশনে gamma এবং alpha ছাড়া কেউ থাকবে না।
ঠিক আছে।
দেখি এটা আমরা gamma সমান কি দেখছি, I by IB, R alpha সমান, মানে দুইটা ইকুয়েশন লিখে নিব প্রথমে লিখছি।
হ্যাঁ।
ওই একইভাবে আই সমান আইবি যোগ আইসি আমরা জানি। তাহলে এখানে এই আইবি সমান আইটা বেশি পার করা যাবে না, বা আইসিটা বেশি পার করো, প্লাস ছিল পাশে বিয়োগ হয়ে গেল, তাই না? এখন উভয় পক্ষে আই দ্বারা ভাগ করো, কারণ দেখো আমার নিচে এখানে কিন্তু আই আছে, তাহলে উভয় পক্ষে আই দ্বারা ভাগ করলাম, এই পাশে থাকে আইবি বাই I one, এই তো ঠিক আছে। IB by I by IB সমান gamma, তাহলে উল্টায় দাও আইবি বাই I সমান ওয়ান বাই gamma না, One ওয়ানই রাখছি, আর আইসি বাই I সমান alpha লেখা যায়, লেখা গেল।
One by gamma.
এখন এটাকে জাস্ট তুমি একটু ক্যালকুলেশন করে আর আর গুণ করে তুমি gamma সমান পাবো হচ্ছে 1 by 1 minus alpha.
One by one minus
তাহলে এই যে ইকুয়েশনটা আমরা পাইছি, এটা কার কার মধ্যে ইকুয়েশন পাইছি? alpha এবং gamma র ভিতরে না?
alpha এবং gamma র মধ্যে।
alpha এবং gamma র ভিতরে না? তাহলে এই ইকুয়েশনে alpha এবং gamma ছাড়া কেউ আছে?
না।
তাহলে নোট করে নাও।